আসসালামু আলাইকুম। ভোকাবুলারির দ্বিতীয় ক্লাসে আপনাদের স্বাগতম। ভেনারেট সম্মান করা, ভেনারেট অর্থ সম্মান করা, রেসপেক্ট সম্মান করা আমরা জানি, ভেনারেট সম্মান করা। এক্সপোনেনশিয়ালি দ্রুত, এক্সপোনেনশিয়ালি দ্রুত। প্রোটোকল নিয়মাবলী, প্রোটোকল নিয়মাবলী। পেরিফেরি প্রান্তিক অঞ্চল, পেরিফেরি প্রান্তিক অঞ্চল, marginal areas, periphery marginal areas, periphery প্রান্তিক অঞ্চল। হাইবারনেট শীতনিদ্রায় বা নিষ্ক্রিয় থাকা, শীতনিদ্রায় বা নিষ্ক্রিয় থাকা, হাইবারনেট শীতনিদ্রায় বা নিষ্ক্রিয় থাকা। ডরমেন্সি নিষ্ক্রিয়তা, ডরমেন্সি নিষ্ক্রিয়তা। পারমিসিভ বা লিবারল উদার, লিবারল উদার এটা আমরা জানি। পারমিসিভ উদার, পারমিসিভ উদার। সাবমিসিভ আত্মসমর্পণকারী, সাবমিসিভ আত্মসমর্পণকারী, সাবমিসিভ আত্মসমর্পণকারী। সাকাম, সাকাম মানে আত্মসমর্পণ করা, সাবমিট মানেও আত্মসমর্পণ করা, সাকাম বা সাবমিট আত্মসমর্পণ করা। আমি কয়েকবার পড়ে দিচ্ছি যেন আপনারা ভিডিওটি দেখলে উপকৃত হন। কয়েকবার দেখলে সম্ভব হলে খাতায় লিখলে ইনশাল্লাহ মনে থাকবে। প্রয়োজনে যেটা মনে থাকে না সেটা দিয়ে দুই একটি বাক্য তৈরি করার চেষ্টা করুন। মিনেইসিং হুমকিপূর্ণ, মিনেইসিং হুমকিপূর্ণ। অসপিশাস শুভ, মিনেইসিং হুমকিপূর্ণ, অসপিশাস, অসপিশাস শুভ। অবলাইজ বাধ্য করা, অবলাইজ বাধ্য করা, অবলাইজ বাধ্য করা। বদার বিরক্ত করা, জ্বালাতন করা, বদার বিরক্ত করা বা জ্বালাতন করা। সেন্সা সমালোচনা করা, সেন্সা সমালোচনা করা। Extempore impromptu, impromptu immediate তাৎক্ষণিক, এক্সটেম্পোর ইমপ্রম্পটু তাৎক্ষণিক। ইম্প্রোভাইজ মুহূর্তে তৈরি করা, ইম্প্রোভাইজ মুহূর্তে তৈরি করা।
সিনিকল সন্দেহপ্রবণ, অবিশ্বাসী। সিনিকল, সিনিকল অবিশ্বাসী বা সন্দেহপ্রবণ। I hate the cynical people. আমি অবিশ্বাসী লোকদের ঘৃণা করি। পেসিমিস্টিক নিরাশাবাদী। পেসিমিস্টিক নিরাশাবাদী। গালিবল সহজে বিশ্বাসপ্রবণ, মানে সহজে ধোঁকা দেওয়া যায় এমন ব্যক্তি gullible. I am a gullible person, মানে আমাকে সহজেই কোনো কিছু বিশ্বাস করাতে পারবেন এবং ধোঁকা দিতে পারবেন, গালিবল। কার্টিয়াস ভদ্র বা সৌজন্যপূর্ণ। কার্টিয়াস ভদ্র। ফ্লিমজি ঠুনকো। ফ্লিমজি ঠুনকো। গ্রেশাস সদয় বা সৌজন্যপূর্ণ। গ্রেশাস সদয় বা সৌজন্যপূর্ণ। স্পোরাডিক, স্পোরাডিক বা স্ক্যাটার্ড বিক্ষিপ্ত। স্পোরাডিক, স্পোরাডিক স্ক্যাটার্ড বিক্ষিপ্ত বা ছড়িয়ে ছিটিয়ে থাকা। নিয়মিত এই আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রিপিল অথবা অ্যানাল বাতিল করা, নালিফাই বাতিল করা। রিপিল বাতিল করা, অ্যানাল বাতিল করা, নালিফাই বাতিল করা। ইকুইটি অর আপরাইটনেস সমতা বা সততা। ইকুইটি সমতা, আপরাইটনেস সততা। অনেস্টি সততা এটা আমরা জানি। ইকুইটি, আপরাইটনেস এগুলো জানতে হবে। বায়াস পক্ষপাত, বায়াস পক্ষপাত। অমনিপোটেন্ট সর্বশক্তিমান। Omnipotent, Allah is omnipotent, আল্লাহ সর্বশক্তিমান। অমনিপোটেন্ট সুপ্রিম সর্বশক্তিমান, omnipotent, Allah is omnipotent. Feeble দুর্বল, ফিবল দুর্বল, ভালনারেবল দুর্বল। কন্ডেম, ডিনাউন্স নিন্দা করা, কন্ডেম নিন্দা করা, ডিনাউন্স নিন্দা করা। লাউড প্রশংসা করা, কমপ্লিমেন্ট প্রশংসা করা, অ্যাক্লেম জোরালোভাবে প্রশংসা করা। কমপ্লিমেন্ট প্রশংসা করা, প্রশংসা, হ্যাঁ, অ্যাক্লেম জোরালোভাবে প্রশংসা করা। অ্যামিকেবল বন্ধুসুলভ। He is very amicable, সে খুবই বন্ধুসুলভ। অ্যামিকেবল, ফ্রেন্ডলি, জেনিয়াল এগুলো, অ্যাফেবল এগুলো বন্ধুসুলভ। লায়াবিলিটি দায় বা ঋণ।
মানুষ বলে না এটার লায়াবিলিটি কে নিবে, এটার দায় কে নিবে? ডেট ঋণ, ডেট ঋণ। লউথ অত্যন্ত ঘৃণা করা, আবহর তাচ্ছিল্য ভরে অত্যন্ত ঘৃণা করা, লউথ আবহর অর্থ ঘৃণা করা। প্র্যাগম্যাটিক বাস্তববাদী, প্র্যাগম্যাটিক বাস্তববাদী। ফাঁসি খুঁতখুঁতে, I am a fussy man, fussy খুঁতখুঁতে। নিউট্রাল নিরপেক্ষ, নিউট্রাল নিরপেক্ষ, ডিসইন্টারেস্টেড নিরপেক্ষ, ইন্টারেস্টেড ডিসইন্টারেস্টেড নিরপেক্ষ। খেলাস নির্দয়, খেলাস নির্দয়। ইলেকটোরেট ভোটারদের সমষ্টি, ইলেকটোরেট ভোটারদের সমষ্টি। এটা নির্বাচন পরবর্তী শব্দ আসতে পারে, ইলেকটোরেট ভোটারদের সমষ্টি। প্রিসিডেন্স অগ্রাধিকার, priority. Precedence means priority, precedence অগ্রাধিকার। বাউন্টি দান বা উদারতা, বাউন্টি দান বা উদারতা। অবিস, অবিস খুব বেশি মোটা, ভেরি ফ্যাট। অবিস, অবিস খুব বেশি মোটা। The girl is very obese, মেয়েটি খুবই মোটা। টার্ডি বিলম্বিত বা ধীরগতি সম্পন্ন, টার্ডি ধীরগতি সম্পন্ন। অবনক্সিয়াস, অবনক্সিয়াস অপ্রীতিকর, অবনক্সিয়াস অপ্রীতিকর। রিকেলসিট্রন্ট, রিকেলসিট্রন্ট অবাধ্য, রিকেলসিট্রেন্ট অবাধ্য। কমপ্লায়েন্ট শিষ্য বা বাধ্য, কমপ্লায়েন্ট শিষ্য, কমপ্লায়েন্ট শিষ্য, কমপ্লায়েন্ট শিষ্য। অবডিউরেট অবিচল, অবডিউরেট অবিচল। এইখানে যতগুলো ভোকাবুলারি আমি রেখেছি সবগুলোই কোনো না কোনো পরীক্ষায় এ পর্যন্ত এসেছে। অবডিউরেট অবিচল বা জেদি, অবডিউরেট স্টাবর্ন জেদি একগুয়ে, অবডিউরেট। ডিসেইটফুল প্রতারক, ডিসেইটফুল প্রতারক।
সুইন্ডলার প্রতারক, সুইন্ডলার প্রতারক, ডিসেইটফুল, সুইন্ডলার প্রতারক, স্লাই চালাক। রাজমাতাজ হট্টগোলপূর্ণ কার্যক্রম, রাজমাতাজ হট্টগোলপূর্ণ কার্যক্রম। Thank you for watching the video. You can share the video. You can like or comment. Thank you.